আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের এক বিস্ময়কর ঘটনা। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর নবী। আল্লাহ পাক তাকে দান করেছিলেন এক অসাধারণ ক্ষমতা। তিনি বিশাল তখ্তের উপর বসে অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারতেন। তার সফর হতো আকাশপথে, সঙ্গে থাকতো অসংখ্য অনুসারীগণ। সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর হুকুমে তার কথা মানত, তার কথা কেউ অমান্য করত না। একদিন হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী সাথীদেরকে নিয়ে সফর করছিলেন। পথিমধ্যে ছিল একটি বিশাল বড় সমুদ্র। সমুদ্র পাড়ি দেওয়ার সময় হঠাৎ হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি পানির উপর পড়ল। তিনি লক্ষ্য করে দেখলেন এক জায়গায় পানি খুব দ্রুত ঘূর্ণিপাক খাচ্ছে, কিন্তু আশেপাশের পানি একেবারেই স্থির। এ দৃশ্য দেখে অবাক হলেন। তিনি ভাবলেন এখানে কোনো না কোনো রহস্য আছে। রহস্য তালাশের জন্য প্রথমে তিনি বাতাসকে থামতে হুকুম করলেন। বাতাস থেমে গেল। তারপর ইফরিত নামক জিনকে বললেন, সমুদ্রের যেই স্থানে পানি ঘূর্ণিপাক খাচ্ছে সেখানে তুমি ডুব দিয়ে রহস্য তালাশ করো। জিনটি সঙ্গে সঙ্গে নির্দেশ পালন করল। সে ডুব দিয়ে সমুদ্রের তলদেশে দেখতে পেল সেখানে গম্বুজ আকৃতির ছোট একটি কুব্বা আছে। কুব্বাটি খুবই সুন্দর। জিনটি উহাকে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের নিকট ফিরিয়ে এলো। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কুব্বাটি দেখে খুবই আশ্চর্য বোধ করলেন। তিনি আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তোমার অপরিসীম কুদরত দ্বারা এই কুব্বার দরজা খুলিয়া দাও এবং আমাদের সামনে এর রহস্য বের করে দাও। দোয়া শেষ হওয়ার সাথে সাথে কুব্বার দরজা খুলে গেল। দেখা গেল উহার ভিতরে এক সুন্দর সুদর্শন যুবক সেজদায় পড়ে আছে। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কে? ফেরেশতা, জিন নাকি মানুষ? যুবকটি উত্তরে বলল, আমি মানুষ। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম যুবকটিকে আবারও জিজ্ঞেস করলেন, তুমি কিসের বদৌলতে এত বড় মর্যাদা লাভ করেছ? যুবকটি উত্তর দিল, পিতামাতার খেদমতের কারণে আমি এত বড় মর্যাদা লাভ করেছি।
হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম যুবকটিকে আবারও প্রশ্ন করলেন, তোমার খেদমতের একটু বিবরণ দাও। যুবকটি বলল, তাহলে শুনুন, আমি সর্বদাই পিতামাতার খেদমত করতাম। এক সময় আব্বাজান ইন্তেকাল করেন। আম্মাজান তখন বুড়ো হয়ে গেলেও হাঁটাচলা করতে পারতেন, কিন্তু কয়েক বছর পর তিনি চলন শক্তি একেবারে হারিয়ে ফেলেন। কারো সাহায্য ছাড়া কিছুই করতে পারতেন না। তখন থেকে আমি তাকে পিঠের উপর নিয়ে চলতাম, তার যেন কোনো ধরনের কষ্ট না হয় সেদিকে আমি সতর্ক দৃষ্টি রাখতাম। একদিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমার মা আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে অল্প জিনিসে সন্তুষ্ট রাখিও এবং আমার মৃত্যুর পর তার বাসস্থান আসমান ও জমিন ব্যতীত অন্য কোনো জায়গায় দান করিও। কিছুদিন পর আম্মাজান দুনিয়া থেকে বিদায় নিলেন। তার ইন্তেকালের পর একদিন আমি সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ সেখানে একটি কুব্বা দেখতে পেলাম। কুব্বাটি দেখে আমার মনে কৌতূহল জাগলো। আমি ধীর পদে সেখানে যেতেই উহার দরজা খুলিয়া গেল। আমি ভিতরে প্রবেশ করলাম। সাথে সাথে দরজা বন্ধ হয়ে গেল। এরপর থেকে আমার জানা নেই। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে আবার জিজ্ঞেস করলেন, এই কুব্বার ভিতরে তোমার রিজিকের ব্যবস্থা হয় কিভাবে? যুবকটি উত্তর দিল, যখন আমার ক্ষুধা লাগে তখন আল্লাহ তাআলা এই কুব্বার এক পাশে একটি ফলবান বৃক্ষ তৈরি করে দেন। আমি সেই বৃক্ষের ফল খেয়েই ক্ষুধা নিবারণ করি। আর যখন আমার পিপাসা লাগে তখন এই কুব্বার দেওয়াল থেকে দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি ও বরফের চেয়ে ঠান্ডা পানি বের হয়। সেই পানি পান করেই তৃষ্ণা মিটাই। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে আবার জিজ্ঞেস করলেন, এর ভিতরে রাত দিন কিভাবে বুঝতে পারো? যুবকটি উত্তরে বলল, যখন বড় হয় তখন কুব্বাটি সাদা হয়ে যায়, তখন আমি বুঝতে পারি যে এখন দিন শুরু হয়েছে। আর সূর্য ডুবে গেলে কুব্বাটি অন্ধকার হয়ে যায়, তখন আমি বুঝতে পারি এখন রাত শুরু হয়েছে। এভাবে আমি দিন রাত পার্থক্য করতে থাকি। অতঃপর হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আল্লাহর নিকট দোয়া করলেন, ফলে কুব্বার দরজা আগের মতো বন্ধ হয়ে গেল। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।